Good morning everyone, welcome back to Priyanka Ranna vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে আজকে দুদিন থেকে লিওর মাছ ছিল না, তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এদিকে মাছওয়ালা হাঁক দিচ্ছে। তো বিছানা থেকে ঝটফট উঠে গিয়ে মাছওয়ালার কাছ থেকে মাছ নিয়ে কেটে বেছে ধুয়ে মাছ রান্না করে লিওকে দিলাম। বাবা, মানে সকালবেলায় যেদিন ওর খিদে পায় সেদিন পায়ে পায়ে ছুটতে থাকে আর কি। একবার ওকে রান্না করে খাইয়ে দাও, তারপর আর কোনো টেনশন থাকলো না, সারাদিন ঘুমোবে। আর দুদিন থেকে ঠিকঠাক বাড়িতে নেই আমি, দিয়ে গাছগুলোতে জল দেওয়াও হচ্ছে না। জল না দিলে না একদম শুকিয়ে যায়, পাতাগুলো কেমন মরে মরে যায়। আর এই পাতাগুলোতে না ওয়াটার স্প্রে করতে হবে। ওয়াটার স্প্রে করলে পাতাগুলো কি সুন্দর পরিষ্কার থাকবে, নাহলে ধুলোতে পাতাগুলো সব কেমন হাল হয়ে গেছে। আর এই পাতাটা একটু বেশি এক্সট্রা হলুদ দেখতে পাচ্ছ, এটার মধ্যে কি বলতো ফ্যাব্রিকের জল পড়ে গেছিলো, দিয়ে পুরো পাতাটা এরকম হলুদ হয়ে গেছে। বেলা 10টা বাজতে চললো, আগে রান্নাটা বসিয়ে দিই। মোটামুটি এক গ্লাস জল হলেই হয়ে যাবে। আমাদের বাড়িতে না ভাতের খরচাটা খুবই কম, মানে ভাত সেভাবে কেউ খাই না, ওই একবার করে ভাত খাওয়া হয়, তারপরে রাত্রিবেলায় ইচ্ছে হলে রুটি। সকালবেলায় 500 মতো মাছ নিয়েছিলাম, তার মধ্যে 2-3টে তুলে রেখেছি আমাদের জন্য এটা, আর লিওর জন্য সবটুকুই তুলে রেখেছি, কারণ ওই যে ও না এই ছোটো মাছটা বেশ ভালো খায়। বড় রুই মাছ বলো বা কাতলা মাছ বলো, ওই বড় মাছগুলো না ও খেতেই চায় না। তো এগুলো আজকে আর রান্না করছি না, ঢেকে ফ্রিজের মধ্যে রেখে দেবো। ওর মাছটা এই বাটির মধ্যে আছে আর আমাদেরটা এখানে থাকলো। ওকে প্রত্যেকদিন একটা দুটো করে সেদ্ধ করে দিলেই ওর ব্যাস খাওয়া হয়ে যায়। আর ওই যে সেমাই রান্না করেছিলাম একটুখানি বাটিতে পড়ে রয়েছে, আর এখানে রয়েছে ছানা। সবগুলো আজকে খেয়ে নিতে হবে, নাহলে অনেকদিন হলো নষ্ট হয়ে যাবে। আর মাছ যেহেতু আজকে রান্না করব না, দেখি সবজি কি রান্না করি। সবজি তো অনেক কিছুই আছে, দেখি নিয়ে যাই রান্নাঘরে, তারপর ভাববো যে কী রান্না হবে আজকে। এখানে কিছু সবজি কেটে নিয়েছি, আলু, পটল, আর তার সাথে এখানে বরবটি আছে। ভেবেছিলাম প্রথমে আলু ভাজবো, সেই কারণে দেখো এই ছোটো ছোটো করে কেটেছিলাম। দিয়ে পরে আবার ভাবলাম যে আজকে যদি এই ওগুলো কেটে না রান্না করে ফেলি, এই বরবটি আর পটল, তাহলে নষ্ট হয়ে যাবে। তার থেকে ভালো রান্না করে রাখলেই খাওয়া হবে আর কি। তো এগুলো এখন ভাজবো।
কড়াই বসিয়ে দিয়েছি।
আমাদের বাড়িতে সেই রকম কোনো খাওয়া দাওয়ার নিয়ম নেই। অনেক বাড়িতে দেখেছি সকালবেলায় টাইম করে খায়, দুপুরবেলায় টাইম করে সব একসাথে খায়, রাত্রির বেলায় খায়। আর আমাদের বাড়িতে সেরকম কোনো নিয়মকানুন নেই। যখন যা ইচ্ছে হলো রান্না করে ফেলো, খাবার থাকলো, যার যখন ইচ্ছে সে তখন খাও, ভাত খাও নাহলে রুটি খাও, সেটা তার ব্যাপার।
তো সব রান্না হয়ে গেছে। একটা তরকারি রান্না তাড়াতাড়ি হয়ে গেছে আজকে। এখানে তো আলু, বরবটি, পটলের ভাজা আর তার সাথে ডিম ভাজা আর ঘিয়ের কৌটো এই দিয়ে, আর তার সাথে ঘি, এই দিয়ে বাবার খাওয়া হয়ে যাবে। বাবা খেয়ে বাজারে চলে গেলে তারপর আমি খেয়ে নেব। বাবা বাজারে স্নান করে খেয়ে চলে গেছে। চলে যাওয়ার পর আমি ওকে আজকে স্নান করে দিয়েছি অনেকদিন পর। কই এদিকে আসো দেখি একটু। ওকে স্নান করিয়ে দেওয়ার পর যতক্ষণ না ওর গা শুকোবে ততক্ষণ ও পুরো গা চেটে যাবে। আমি ওই ড্রায়ার দিয়ে শুকোনোর চেষ্টা করলাম, মোটামুটি 50% মতো ড্রায়ার দিয়ে শুকিয়েছি, বাদ বাকি যেগুলো আছে ভেজা ও চেটে চেটেই শুকোবে। হেয়ার ড্রায়ারে তো দুই রকমের বাতাসের সিস্টেম থাকে, একটা হচ্ছে গরম, একটা হচ্ছে ঠান্ডা। তো ওকে ঠান্ডা বাতাসটাই দেওয়া হয়, কিন্তু তাও ও নিতে পারে না। ও থাক এখন ওর মতো করে, আমি ঘরটা আগে মুছে নিই, ঘর মুছে নিই, বাদ বাকি কাজগুলো সেরে নিই।
এখনকার যা আবহাওয়া, সকালবেলায় ঘর ঝাড় দিয়ে মুছে রাখলে বিকেল হতে হতে ধুলো চলে আসে। যদিও আমাদের রাস্তার দিকে বাড়ি না, মাঠ মানে ভেতরে, বাট এইদিকে মাঠ আছে, তো সেই কারণে ধুলোটা হয় একটু বেশি। রাস্তার ধারে যাদের বাড়ি তাদের তো আরও বেশি ধুলো হয়। তো আমি প্রত্যেক দিন ঘর মুছি না, দু একদিন পর পর ঘর মুছি। তো আমার ঘরটা ওইদিকে আমি মুছে এদিকে মায়ের ঘরটা মুছতে আসলাম, মানে আর একটা ঘর আর রান্নাঘর। আমাদের ঘর মোছার জন্য যে মফটা কেনা হয়েছিল সেই মফটাতে কী সমস্যা হয় বলো তো? যে মডেলেরটা আমরা কিনেছি, মানে যেটা আমরা কিনেছি ওটা শুধুমাত্র টাইলস লাগানো ঘরেই মোছা হবে মফটা দিয়ে। এই সব ঘরে মুছলে না ওটা, যেহেতু এই মেঝেটা তো স্লিপারি না, তো ওই মফটা দিয়ে মুছতে গেলে না আটকে আটকে যায়, ওই মফটা দিয়ে মোছা হয় না। তাই ভাবলাম যে একটা ঘর মফ দিয়ে মুছবো, আবার একটা ঘর হাত দিয়ে মুছতে হবে, তার থেকে ভালো না হাত দিয়েই মুছি। আর আমার ঘর দোরগুলো না হাত দিয়ে মুছতে আমি প্রেফার করি, কারণ কোনা টোনাগুলো হাত দিয়ে মানে নিজের মতো করে পরিষ্কার করা হয়। আর আমি ঘর মুছতে গেলে কাপড়টা যে ন্যাকড়া দিয়ে, মানে যে কাপড়টা দিয়ে ঘরটা মুছি, ওটা যে আমি কতবার ধুই তার ঠিক নেই। তো ঘর মুছে স্নান টান করে নিয়েছি, আর কিছু জামা কাপড় ছিল সেগুলোও কেচে নিয়েছি। আর তাছাড়াও স্নান করার আগে মানে ঘর মোছার পরে অনেক টুকটাক কাজ করেছি। এই যে সাইডে আলনাটা দেখছো, এই আলনাটা একদম ঘুচুমুচু টাইপ হয়েছিল, মানে জামা কাপড়গুলো একদম অগোছালো হয়েছিল। তো এই আলনাটার মানে ভেতর থেকে সব বের করে আবার ঝেড়ে মুছে ধুয়ে ওখানে মানে ভাঁজ ভাঁজ করে রাখা হয়েছে। টুকটাক আরও বাড়িতে যে কাজগুলো ছিল সেই কাজগুলোও করেছি। দিয়ে স্নান করতে করতে প্রায় আমার 4টে কি 4:30 মতো বেজে গেছিলো।
এখন বাজে 4:30, এইমাত্র স্নান করে আসলাম সব কাজ সেরে। আজকে বাইরের উঠোনের যে কাজগুলো ছিল, মানে এই জিনিসগুলো এদিক ঝুলছিল ওদিক ঝুলছিল, ওইগুলো আমি ঠিকঠাক করলাম। ঠিক করতে গিয়ে এত লেট হয়ে গেল। আর ওই সব কাজ যদি আমি তোমাদের দেখাতে যাই, ওরে বাবা, তোমরা বলবে যে দিদি তুমি কী কাজ করো বাড়িতে। আর বাড়িতে কাজ করলে না পুরো মানে চোখ মুখের দিকে তাকানো যায় না। সে কারণে ভাবলাম যে ক্যামেরাটা অফই থাক, আমি অফ ক্যামেরায় কাজগুলো করে নিই। তো রিসেন্ট আমি কিছু নতুন জিনিস পারচেস করেছি আমার স্কিন কেয়ারের ব্যাপারে, মানে স্কিন কেয়ারের জিনিস। তো তোমাদেরকে একটু ছোট্ট করে শেয়ার করি। তার আগে বলে নিই, এই যে কসারেক্সের একটা snail advance snail 96 mucin power of essence যেটা কিনেছিলাম আমি, সেটা অলমোস্ট হাফ ফুরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটার রিভিউ তোমরা জানতে চেয়েছিলে, আমি প্রথমে বলেছিলাম যে এটা ইউজ করার পর আমি রিভিউটা দেবো। তো সত্যি কথা বলতে গেলে রিভিউ আমি অতটাও কিছু এখন পর্যন্ত ইফেক্ট পাইনি, কিন্তু প্রবলেমটা আমারও কিছু আছে, সেটা হচ্ছে আমি ডেলি ইউজ করি না, এটা কিন্তু ডেলি ইউজ করতে হবে। তবে একটা জিনিস আমি নোটিস করেছি, এটা যদি সপ্তাহখানেক বা 10 দিন একভাবে ইউজ করা যায়, আমার যে স্মাইল লাইন আছে, ফাইন লাইন্স আছে, সেগুলো একটু হলেও রিডিউস হয়। আর হ্যাঁ, যে নতুন প্রোডাক্টটা কিনেছি সেটা হচ্ছে এই যে এটা the Ordinary product. Ordinary product আমি 4 বছর আগে একটা ব্যবহার করেছিলাম, একটা সিরাম, ওটার দাম প্রায় 2000 টাকা নিয়েছিল, কিন্তু কোনো কাজ হয়নি, টাকাটা আমার পুরো জলে গেছে। আর এটা হচ্ছে the Ordinary glycolic acid 7% toning solution, এটা হচ্ছে টোনার। এটা ক্লেম করে তোমার wrinkles, fine line, pores, tan, তারপর ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সব কিছু রিমুভ করতে হেল্প করবে। তো আমার তো ফেসে প্রচুর ট্যান, তো সেই কারণে নিয়েছি। আর ব্ল্যাক হেডস আছে নাকে হালকা হালকা। তো দুদিন আগে আমি নাইকা থেকে পারচেস করেছি, দেখি এটার রেজাল্ট কেমন কি হয়, সেটা ইউজ করার পরই তো আমি তোমাদের বলতে পারবো, কারণ আমি তো ইউজ করিনি। ইউজ করার পর আমি তোমাদের রিভিউটা দেবো। আর যেটা নিয়েছি, অবশ্য আমি এগুলো না শর্ট ভিডিও বানিয়ে দিয়েছি, বাট এখনও আপলোড করা হয়নি, জানি না কবে আপলোড করবো। এটা হচ্ছে Dot and Key 72% hydrating gel moisturiser. এটাও ভীষণ ভালো যাদের অয়েলি স্কিন। আর এখন তো অয়েলি স্কিন সবারই, যেহেতু সামার চলছে, প্রচণ্ড ঘেমে যায় না আমরা সবাই। আমার নর্মাল স্কিন হয়ে গেছে, আগে তো খুব ড্রাই ছিল, তো সেই কারণে আমি জেল ময়শ্চারাইজার ইউজ করি। আর মেইন হচ্ছে স্কিন কেয়ারের প্রোডাক্টের মধ্যে সানস্ক্রিন। তো এই দুটো সানস্ক্রিন আমার এখন পর্যন্ত, মানে যতগুলো আমি সানস্ক্রিন ইউজ করেছি তার মধ্যে হচ্ছে বেস্ট হচ্ছে এই যে শ্যাডো ফিক্স, না ফিক্স ডার্মা শ্যাডো। এটা হচ্ছে ক্রিম ফর্মে আছে, দুটো ফর্মে আছে, একটা হচ্ছে ক্রিম ফর্মে, একটা হচ্ছে জেল ফর্মে। এই যে দুটোই কিন্তু আমার কাছে আছে। আমি ছোটো সাইজটা অর্ডার করেছিলাম। তো আমার কাছে জেলটা বেশি ভালো লাগছে, কারণ এখন যেহেতু ওই যে বললাম স্কিনে প্রচণ্ড ঘাম হয়, তো সেই কারণে জেলটাই আমি ইউজ করি। আর ক্রিমটা আমি শীতের জন্য ইউজ করব। দুটোই কিন্তু খুব ভালো, যার যেরকম স্কিন সে সেরকম ইউজ করবে। জেলটা হচ্ছে অয়েলি স্কিনদের জন্য আর ক্রিমটা হচ্ছে ড্রাই স্কিনের জন্য। আর সানস্ক্রিনগুলো না ভীষণ লাইট ওয়েট, আর যেটা ক্রিম ফর্মে আসে সেটা কিন্তু একদম হোয়াইট কাস্ট দেয় না, ভীষণই ভালো একটা সানস্ক্রিন। তো যে যে প্রোডাক্টগুলো আমি দেখালাম সেগুলো ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে নিতে পারো। তো চলো এখন একটু রেস্ট করবো। এইমাত্র তো স্নান করে আসলাম, প্রচণ্ড গরম লাগছে, একটু ফ্যানের তলে বসে রেস্ট নিই। আর ওইদিকে লিও ঘুমিয়ে গেছে, ওর ঘুমটা দেখো, ও যখন ঘুমোয় না ওকে ভীষণ কিউট লাগে দেখতে। এই যে এখনও পুরো গা ঠিকঠাক করে শুকোয়নি আর ও ঘুমোচ্ছে, কি সুন্দর লাগছে না দেখতে। ক্যামেরাতে একটু কেমন লাগছে বাট এমনি সুন্দর লাগছে। আর জানলার ওই সাইডে একটা পায়রা বসে আছে, লিও যদি এখন ঘুম থেকে উঠে পায়রাটাকে দেখে ও ধরার জন্য উৎসুক হয়ে পড়বে। চলো ও ঘুমোক, রেস্ট নিক, আমি একটু রেস্ট নিই, পরে তারপর তোমাদের সাথে কথা বলছি।
দুপুরে ঘন্টাখানেক মতো রেস্ট নিয়ে আমি চলে গেছিলাম ডোমকলে, আমার দু তিনটে কাজ ছিল। প্রথম যে কাজটা ছিল সেটা হচ্ছে কাঠ মিস্ত্রির কাছে। কিছুদিন আগে আমি আমার ঘরের জন্য যে আয়নাটা নিয়েছিলাম, মানে এদের কাছ থেকে নিয়েছিলাম, তো ভাবলাম যে আমার আরও একটা আয়না লাগবে, তাহলে ওদের সাথে গিয়ে কন্ট্যাক্ট করি। তো এখানে আমি বলছিলাম কী টাইপের আয়না নেব, সাইজ কতটুকু হবে, লম্বাতে চওড়াতে কত কী হবে না হবে, সব কিছু আলোচনা করে নিচ্ছিলাম আর কি। কারণ যে জিনিসটা আমি বানাচ্ছি সেটা একদিনের জন্য না, সেটা অনেক দিনের জন্যই বানাচ্ছি, তো যাতে ভালো বানানো হয় সেই আলোচনাই করছিলাম আর কি। তো তারপরে হুট করে আমার মাসি আবার ফোন করে বলল, আমার যে দিদার বাড়ি, সেই দিদার বাড়ির পাশে একজন বড় মা মারা গেছে। না, আমার তো বড় মা হয় না, আমার মাসির বড় মা হয়, তাহলে আমার কে হবে জানি না কে হয়। তো যাই হোক, মাসি আবার ফোন করে বললো আমি ডোমকল বাস স্ট্যান্ডে আছি। তো আমি বললাম ঠিক আছে দাঁড়াও আমি আসছি। তো এখানে মাসিকে আমি এবার টোটোতে তুলে দিলাম। মাসি ওই যে মারা গেছে সেই বাড়িতে যাবে, মানে ওটা আমাদের বাড়ির ওই দিকেই। এবার আমার ডোমকলে আরেকটু কাজ ছিল বলে আমার আর যাওয়া হয়নি।
এখনই খেয়ে নাও বাবা, তুমি এখন খাবে না? তুমি এখন খাবে না? আচ্ছা, তো বাজার থেকে আসার সময় হোটেল থেকে রুটি আর তার সাথে তড়কা নিয়ে এসেছিলাম, মানে নিয়ে এসেছি আর কি, এখন খাবো। বাইরের গেট হ্যাঁ দিয়ে দাও। আমাদের এদিকে না একটা দেশি বেড়াল খুব অত্যাচার করে, সেটা হচ্ছে অত্যাচার কীরকম বলো তো, লিওর বাটিতে তো খাবার রাখাই থাকে, এই মানে একদিন এসে ওর অভ্যাস হয়ে গেছে ধরো, ও ডেলি এসে খায়, তো তার জন্য অল্প করে অবশ্য রেখেও দেওয়া হয়, কিন্তু ওটা ডেলি ডেলি করতে লাগলে লিওর পক্ষে ওটা ভীষণ হানিকারক হয়ে যাবে আর কি, ক্ষতিকারক হয়ে যাবে। সেই কারণে যত চেষ্টা করা হয় আর কি, মানে ওকে বাড়িতে ঢুকতে না দেওয়া বাইরের বেড়ালটা। আমি বসে আমি কথা বলছি তোমাদের সাথে, মাঝে মধ্যে না আমার মুখের দিকে তাকাচ্ছে ও।
কি হয়েছে দাঁড়াও, মানে ও এখন খাবে, খেতে চাইছে। রুটিটা কিন্তু বেশ ভালো খায়, মাছ মাংস যেরকম ভালো খায় রুটিটাও ভালো খায় ও। আর ওর পুরো লোমগুলো দেখো কি সুন্দর সাদা চকচক করছে রীতিমতো একদম। ক্যামেরাতে অতটাও ক্যাপচার করছে না, বাট এমনি সুন্দর লাগছে। এই যে এবার ফ্ল্যাশ জ্বালালাম, দেখো কি সুন্দর লাগছে না লিও? তাকা তো একটু। ও খাওয়া গেল। আজকে সারাদিনে লিও 3 পিস মাছ খেয়ে আর তেমনভাবে কিছু খাইনি। রাত্রিবেলায় রুটিটা দিতে গেলাম, রুটিটাও সেভাবে খেলো না। তো কই লিও, একটু তাকাও এদিকে, এদিকে তাকাও, এদিকে তাকাও, একটু একটু তাকিয়ে দাও। কি গো, কোলে নিয়েছি বলে ওর মন খারাপ, ও কোলে থাকতে চায় না। না চলো যাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আর একটা ব্লগে।